জেন্ডার। জেন্ডার, জেন্ডারের আরবি হলো জিন্স। জেন্ডারের আরবি কি?
জিন্স।
জিন্স। জেন্ডার এর আরবি হলো জিন্স। আমরা আজকে পড়ব জেন্ডারগত দিক থেকে ইসেম বা বিশেষ্য দুই প্রকার। জেন্ডারগত দিক থেকে ইসেম বা বিশেষ্য দুই প্রকার, যেটাকে আমরা বলি মাস্কুলিন, আরেকটা হলো ফেমিনিন। ম্যাসকুলিন জেন্ডারকে আরবিতে বলে মুজাক্কার। মাস্কুলিন জেন্ডারকে আরবিতে বলে মুজাক্কার, আর ফেমিনিন জেন্ডারকে আরবিতে বলে মুয়ান্নাস।
মুয়ান্নাস।
তাহলে মাস্কুলিনকে মুজাক্কার, ফেমিনিনকে মুয়ান্নাস। তাহলে জেন্ডার বা জিন্স আরবিতে কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
একটা হলো মুজাক্কার, আর একটা হলো কি? মুয়ান্নাস।
মুয়ান্নাস।
যদিও বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার এইগুলোতে কিন্তু জেন্ডার বা লিঙ্গ এটা দুইয়ের অধিক পরিমাণ আছে, ঠিক না? Neuter gender, masculine gender, feminine gender, neuter gender, এদিকে আছে আপনার পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, ঠিক না?
জি।
উভয় লিঙ্গ। এই যে যে পরিভাষাগুলো বাংলা বা ইংরেজিতে আছে, আরবিতে মাত্র দুইটা পরিভাষা, একটা হলো মুজাক্কার, আরেকটা হলো কি? মুয়ান্নাস। মনে রাখবেন, মুজাক্কার আর মুয়ান্নাস।
মুয়ান্নাস।
এখন প্রশ্ন আসতে পারে, তাহলে মুজাক্কার তো বুঝলাম পুরুষ, মুয়ান্নাস বুঝলাম স্ত্রী, তাহলে পুরুষ এবং স্ত্রীর বাহিরে যেগুলো ক্লীব লিঙ্গ, এইগুলো তাহলে কিসের অন্তর্ভুক্ত হবে? মনে রাখবেন, মাস্কুলিনের বাহিরে যত জেন্ডার আছে সকল জেন্ডার ফেমিনিন জেন্ডারের অন্তর্ভুক্ত আরবিতে। কি বললাম?
মাস্কুলিন জেন্ডারের বাইরে জেন্ডার আছে সবগুলো ফেমিনিন জেন্ডারের অন্তর্ভুক্ত হবে।
মাস্কুলিন জেন্ডারের বাহিরে যত জেন্ডার আছে সব অন্তর্ভুক্ত।
তার মানে পুরুষ বলতে শুধু মুজাক্কারই বোঝাবে, আর মুয়ান্নাসের মধ্যে বাকি যত জেন্ডার আছে সব জেন্ডার আপনার এই মুয়ান্নাসের অন্তর্ভুক্ত হবে, সেগুলোকে আলাদা কোনো নামে নামকরণ করা হবে না। সবাই বুঝতে পারলাম তো?
জি আলহামদুলিল্লাহ।
কথা বলতে হবে।
জি উস্তাদ জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার আমি আমার কথাগুলো খুবই আগে শুনতে হবে, কথাগুলো অনেক কথা এখানে নাই। এখন প্রশ্ন হতে পারে মাস্কুলিন জেন্ডারকে তো আমরা বললাম মুজাক্কার বলে, তাহলে আমরা মুজাক্কার জেন্ডার বা মুজাক্কার ইসেম এটা আমরা চিনব কিভাবে?
হুম।
এটা প্রথমে হচ্ছে মুজাক্কার জেন্ডার কি, অর্থাৎ যে শব্দ পুরুষ বোঝায়, শুধুমাত্র পুরুষ বোঝায়, সেটাই হলো মুজাক্কার। এখন চিনব কিভাবে? যেখানে মুয়ান্নাসের আলামত নাই বা যেটা মুয়ান্নাস হিসাবে চিহ্নিত নয় সেটাই মুজাক্কার। দুইটা কথা বলেছি, একটা হচ্ছে যে ইসেমের মধ্যে মুজাক্কারের মানে মুয়ান্নাসের আলামত নাই, কিসের আলামত নাই?
হুম।
মুয়ান্নাসের আলামত নাই,
মুয়ান্নাসের ফেমিনিন।
অথবা যে শব্দটা মুয়ান্নাস বোঝায় না সেটাই মুজাক্কার। কথা এটা এরকমই, যেটা মুজাক্কার মুয়ান্নাসের আলামত নাই বা যেটা মুয়ান্নাস হিসাবে চিহ্নিত নয়, মুয়ান্নাস হিসাবে চিহ্নিত নয় সেটাই মুজাক্কার। আমি যে দুইটা কথা বলেছি, একটা হচ্ছে যেটার মধ্যে মুয়ান্নাসের আলামত বা কোনো চিহ্ন নাই, অথবা যেটাকে আমরা মুয়ান্নাস হিসেবে জানি না সেটাই মুজাক্কার।
হুম হুম।
এ কথার যুক্তি আছে, এই জন্য একটু এভাবে বললাম। এখন আমরা কিছু কথা আপনারা শুনবেন, যদি লেখার সম্ভব হয় লিখবেন, এখন না পারলে রেকর্ড শুনে লিখবেন। এই কথাগুলো এই বইতে হয়তো বা নাই, আমি দেখলাম নাই। মুয়ান্নাস আবার আমাদের মেইনলি ফোকাস হবে কিন্তু মুয়ান্নাস, কারণ কি মুয়ান্নাসের আলামতগুলোর বাহিরে যেটা সেটাই তো মুজাক্কার, ঠিক কি না?
জি
আমার কথা কি বুঝেছেন?
জি জি।
তোমরা কথা বলবেন। আচ্ছা, এখন বলেন, মুয়ান্নাস কিন্তু দুই প্রকার, খুবই গুরুত্বপূর্ণ কথা। মুয়ান্নাস দুই প্রকার। একটা হচ্ছে আরবিতে যদি বলি তাহলে মুয়ান্নাসে কিয়াসি, কিয়াসি, কিয়াস মানে বিধান, কিয়াস মানে কি? বিধানগত মুয়ান্নাস।
বিধান।
কিয়াস মানে কি? বিধান। কিয়াস মানে কি?
বিধান।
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 তাহলে একটা হচ্ছে মুয়ান্নাসে কিয়াসি, তার মানে বিধানগত স্ত্রীলিঙ্গ। আরেকটা হলো মুয়ান্নাসে সামাই, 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 এটা হলো শ্রুত, শ্রুত। সামাই মানে কি? শ্রুত। একটা হচ্ছে কিয়াস, আরেকটা হলো সামা, কিয়াসি, আরেকটা হলো কি? সামাই।
সামাই।
মুয়ান্নাস কয় প্রকার বললাম?
দুই প্রকার।
দুই প্রকার। মুয়ান্নাস কয় প্রকার? শব্দ হিসাবে মুয়ান্নাস দুই প্রকার। আরেকটু ক্লিয়ার বলি, শব্দ হিসাবে মুয়ান্নাস দুই প্রকার।
দুই প্রকার।
একটা হচ্ছে কিয়াসি বিধানগত, সামাই শ্রুত, শ্রুত। তাহলে এটা হচ্ছে কি শব্দগত। শব্দগত মুয়ান্নাস কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। আমি কিন্তু আগামী ক্লাসে জিজ্ঞেস করবো ইনশাল্লাহ। তাহলে মুয়ান্নাস শব্দগত দুই প্রকার, একটা হলো কিয়াসি, আরেকটা হলো সামাই। কিয়াসি হলো বিধানগত, সামাই হলো শ্রুত, সামাই হলো শ্রুত।
শ্রুতগত।
দ্রুত।
এখন দেখেন, এখন আমরা আসবো কিয়াসি কাকে বলে। মুয়ান্নাসে কিয়াসি অর্থাৎ যে সকল মুয়ান্নাসের মধ্যে প্রকাশ্যে মুয়ান্নাসের আলামত পাওয়া যায়, যে সকল মুয়ান্নাসের মধ্যে প্রকাশ্যে মুয়ান্নাসের আলামত বা চিহ্ন পাওয়া যায়, সেটা হলো মুয়ান্নাসে কিয়াসি বা বিধানগত মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ।
কিয়াসি মুয়ান্নাস।
আর মুয়ান্নাসে সামাই হলো শ্রুত। তাহলে এটার সংজ্ঞা আমরা কিভাবে বলবো?
কিছু মুয়ান্নাস আছে যেটা আমাদেরকে শুনে শুনে শিখতে হয়।
যেটা শুনলে
কিছু কিছু মুয়ান্নাস আছে যার মধ্যে সরাসরি কি নাই, নিদর্শন নাই, কিন্তু আমরা মানুষের মুখ থেকে শুনে শুনে জানি যে এই শব্দটা মুয়ান্নাস। আমার কথা সবাই বুঝেছেন? আমি যে কথাগুলো বললাম এটা এখন বলবেন হলো আবু তালেব ভাই বলেন।
জি।
জি উস্তাদ, যেসব মুয়ান্নাসের আলামত আছে সেগুলোকে কিয়াস বা বিধানগত মুয়ান্নাস বলা হয়।
আর
যেমন উদাহরণ দেবো নাকি উস্তাদ?
না না, উদাহরণ দিতে হবে না, আমি তো উদাহরণ দিই।
আর যেসব মুয়ান্নাস হলো, যেসব মুয়ান্নাসের হলো আমরা শুনে শুনে মুখে মুখে শুনে শুনে মুয়ান্নাস বলে, সেসব মুয়ান্নাসকে আমরা সামাই বা শ্রুত মুয়ান্নাস।
সামাই, সামাই শব্দের অর্থ হলো শ্রুত। সামাই মানে কি? শ্রুত।
শ্রুত, শ্রুত,
সামাই মানে হলো শ্রুত। তাহলে এই যে দুই প্রকার বললাম, এটা কোন দিক থেকে দুই প্রকার?
শ্রুত,
শব্দগত। এটা কোন দিক থেকে?
শব্দগত,
শব্দগত। যেমন আমি একটা কথা বলি, যেমন এখানে বিধানগত মুয়ান্নাস মারিয়াম, এটা বিধানগত মুয়ান্নাস।
শব্দগত।
কেমন? যে মরিয়ম একজন মহিলার নাম, মরিয়ম একজন কার নাম? মহিলার নাম। এটার জন্য তো আর বই পড়া লাগে না, লাগে? এটা হচ্ছে বিধানগত, বুঝতে পেরেছেন?
না।
আচ্ছা, এরপর আমরা যাব
জি উস্তাদ।
আরেকটা প্রকার হলো মুয়ান্নাস হলো অর্থগত। প্রথমে বলেছি কিন্তু শব্দগত, আমি এক নম্বর লিখে রাখতেছি এখানে।
উস্তাদ, উস্তাদ, উস্তাদ,
শব্দগত বললাম দুই প্রকার, একটা হলো মুয়ান্নাসে হাক্কিয়াসি আর হচ্ছে মুয়ান্নাসে সামাই।
সামাই।
দুই নাম্বার হলো অর্থগত মুয়ান্নাস। কিসে কি গত?
উস্তাদ, উস্তাদ সামাইটার একটু উদাহরণ দিলে সহজ হতো বুঝতে।
আমরা সবই বলবো, আমরা ভাগ করে দিব। এই যে এখানে আমরা বলবো যখন, সব ভাগ আমরা বলে দিব ইনশাল্লাহ।
জি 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 উস্তাদ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দুইটাই বলে দিই তাহলে।
জি জি ঠিক আছে।
যেমন সামাই, যেমন মনে করেন যে কিয়াসি, যেটা কিয়াসি হলো এই যে মারিয়াম, আর সামাই হচ্ছে যেমন আমরা জানি যে আমাদের শরীরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ডাবল, যেমন হাত আমাদের কয়টা? দুইটা। পা দুইটা, চোখ দুইটা, কান দুইটা, ঠিক না?
দুইটা,
এগুলোর আরবি গুলো কি?
জি।
মুয়ান্নাস। এগুলো হচ্ছে সামাই, এটা হলো কি? সামাই। তারপরে দেখেন শামসুন মানে কি?
নাই।
সূর্য, এটাও কিন্তু মুয়ান্নাস।
সূর্য।
এখানে মুয়ান্নাসের আলামত কি জানেন? আলামত না, এখানে মুয়ান্নাসের বৈশিষ্ট্য হলো যার থেকে আলো পাওয়া যায় বেশি সেই মুয়ান্নাস। বুঝতে পেরেছেন? যেমন দারুন, দারুন মানে কিন্তু বাড়ি, এটাও মুয়ান্নাস। এখানে কিন্তু মুয়ান্নাসের কোনো আলামত নাই, আমরা বলবো একটু পরে আলামতগুলো।
বাড়ি নাই।
তাহলে আমরা শব্দগত মুয়ান্নাস দুই প্রকার, একটা হচ্ছে কিয়াসি বিধানগত, আরেকটা হলো সামাই, সেটা হলো কিগত? শ্রুত।
দ্রুত।
শ্রুত। তাহলে বিধানগতর মধ্যে আমরা কি বলেছি? যেমন মারিয়ামু, তারপরে ইমরাতুন, এগুলো কি বিধানগত। আর শব্দ শ্রুত হলো শামসুন, এখানে মুয়ান্নাসের আলামত নাই। দারুন, এখানে মুয়ান্নাসের আলামত নাই, দারুন মানে বাড়ি, শামসুন মানে সূর্য। তারপরে ইয়াদুন, ইয়াদুন মানে হাত, এখানে মুয়ান্নাসের আলামত নাই, কিন্তু এখানে মুয়ান্নাস কি হিসাবে?
হাত,
এটা শরীরের ডাবল অঙ্গের একটা।
অঙ্গ।
আমরা কথা বলবো না, থাকে।
ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ জি, ওই শব্দগত কি উচ্চারণ ভেদে, যেটা উচ্চারণ করতে গেলে যে মুয়ান্নাসের শব্দ হয় সেটাই মিন করছেন?
না, উচ্চারণ না, এটা হচ্ছে শব্দ দেখে বুঝতে হবে।
শব্দগত।
তা যেটা আপনি দেখে বুঝবেন সেটা হলো কিয়াসি, আর যেটা শুনে জানবেন সেটা হলো সামাই।
ও দেখে দেখে, আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন? যেমন আমি যদি বলি মারিয়ামু, আপনাকে জিজ্ঞেস করলে আপনি ঠিকই বলবেন যেটা মুয়ান্নাস, কারণ এটা মহিলার নাম।
জি জি ওস্তাদ।
কিন্তু আমি যদি আপনাকে বলি দারুন, এটা কি, তখন আপনি বলতে পারবেন না, তখন আপনাকে আমার কাছ থেকে শুনতে হবে। এইটা হলো শ্রুত। ক্লিয়ার?
জি জি ওস্তাদ জি।
সবাইকে বুঝেছেন এবার? আচ্ছা, এরপরে চলে যাব, এরপরে আমরা চলে যাব হচ্ছে অর্থগত।
এরপরে
ওস্তাদ যে এক মিনিট, ওই শ্রুতগতটার কোনো চিহ্ন আছে কিনা, যে শ্রুতগতটা আমরা এইভাবে বুঝতে পারবো?
না, শ্রুত এটা কোনো চিহ্ন
যেমন দারুণ যেমন বললেন যে এটা মুয়ান্নাস,
না, না আমি বলি চিহ্ন থাকলে তো সেটা বিধান হয়ে গেল।
তাহলে কি এগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে?
এটা শুনে শুনে শিখতে হবে, জানতে হবে। শ্রুতটা শুনে শুনে শিখতে হবে, এটার কোন,
ও, তার মানে ওস্তাদ জি যে এগুলো আমাদেরকে,
আপনার কথা একটু জোরে বলতে হবে, আবার বুঝতে পারি নাই।
না না, আমি চুপ করে গেছি ওস্তাদ জি। তার মানে আমাদেরকে এটা শুনে বা এগুলার কোনো স্পেসিফিক নিয়মের মধ্যে পড়বে না, এগুলো আমাদের শুনে শুনে লিখে মুখস্থ করতে হবে।
হ্যাঁ, এটা শোনার বিকল্প নেই। হ্যাঁ, শোনার বিকল্প নেই। যেমন একটা বিধান বলে, একটা নিয়ম বলে দিলাম যে শরীরের ডাবল অঙ্গগুলো, এখন আপনাকে জানতে হবে ডাবল অঙ্গ কি কি, দুই হাত ডাবল অঙ্গ কি, দুই পা ডাবল অঙ্গ কি, দুই চোখ ডাবল অঙ্গ কি, দুই কান, এইগুলো সব, এইগুলোর আরবিটা হলো মুয়ান্নাস।
জি জি ওস্তাদ জি। জি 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 জি।
এগুলো আরবিটা কি? মুয়ান্নাস। এইগুলো কিন্তু মুয়ান্নাস না, এগুলো আরবিটা মুয়ান্নাস, এটা শ্রুত।
তাহলে মুয়ান্নাস, তাহলে এগুলো শ্রুত।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব হলো অর্থগত।
জি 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 ওস্তাদ জি বুঝলাম।
অর্থগত মুয়ান্নাস হচ্ছে দুই প্রকার, মনে রাখবেন, অর্থগত দুই প্রকার।
জি ওস্তাদ জি বুঝলাম।
একটা হচ্ছে হাকিকি। হাকিকি, হাকিকি মানে কি? বাংলায় বলবো, আরবিও বলে দিব।
এটা
হাকি,
সত্যগত নাকি ওস্তাদ?
হ্যাঁ,
খাইতে কেমন লাগছে? খাইছি তো। মশলা বেশি,
হাকিকি।
হাকিকি মানে প্রকৃত, প্রকৃত মুয়ান্নাস, প্রকৃত, প্রকৃত।
মশলা বন্ধ।
হাকিকি মানে কি? প্রকৃত।
প্রকৃত মুহাম্মদ।
আর লাফজি, লাফস, লাফস মানে কি? শব্দ। লাফস মানে কি? শব্দ।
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 এখন হাকিকি মানে হচ্ছে প্রকৃত মুয়ান্নাস, যেটা প্রকৃত মুয়ান্নাস, আমরা উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্রকৃত মুয়ান্নাস হলো যার বিপরীতে মুজাক্কার আছে। প্রকৃত মুয়ান্নাস কাকে বলে? যার বিপরীতে মুজাক্কার আছে। তার মানে কি? এমন স্ত্রীবাচক শব্দ যার বিপরীতে কি আছে?
তার বিপরীতে মুজাক্কার আছে।
পুরুষবাচক শব্দ আছে। যেমন আমি যদি বলি রজুলুন, রজুলুন মানে কিন্তু একজন পুরুষ লোক। রজুলুন মানে কি?
পুরুষ।
পুরুষ লোক।
একজন পুরুষ লোক। এটার বিপরীতে কি আছে? ইমরাআতুন।
ইমরাতুন।
এর বিপরীতে কি আছে?
ইমরাতুন।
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 অর্থাৎ যে স্ত্রীর বিপরীতে পুরুষ আছে, যে স্ত্রীবাচক শব্দের বিপরীতে কি আছে? পুরুষবাচক শব্দ আছে, সেইটাকে বলা হয় প্রকৃত মুয়ান্নাস।
পুরুষ আছে।
সেটাকে কি বলে? এখন আপনারা বলতে পারেন,
উস্তাদজি যেমন, উস্তাদজি বাংলায় বললে যেমন ছেলে মেয়ে এরকম।
হ্যাঁ ছেলে মেয়ে, এটাকে যদি আপনারা বলতে পারেন এটা তো বুঝবই, কিন্তু একটা কথা দেখেন, স্ত্রীবাচক শব্দের কিন্তু আলামত কিন্তু গোলতা। যেমন সাজারতুন, সাজারতুন শব্দের অর্থ কিন্তু গাছ, বৃক্ষ। এখন এর বিপরীতে কিন্তু কি নাই? পুরুষবাচক গাছ নেই, আছে নাকি আরবিতে?
পুরুষ নাই।
নাই।
জি না।
এই জন্য এইটা হচ্ছে প্রকৃত মুয়ান্নাস, তার বিপরীতে কি আছে?
লাভ
পুরুষ আছে। বুঝতে পেরেছেন? প্রকৃত স্ত্রীবাচক শব্দ যার বিপরীতে পুরুষবাচক আছে, যেমন ইমরাতুন রজুলুন, আবুন উম্মুন, আখুন উখতুন। আবুন মানে কি? বাবা।
তো
উম্মুন মানে কি? মা।
বাবা, মা,
আখুন মানে কি? ভাই।
বাবা, মা,
উখতুন মানে কি? বোন। তার মানে কি তার
বোন।
ভাই, বোন।
বিপরীতে কি আছে? পুরুষ আছে। যেমন স্ত্রী, তার বিপরীতে কি?
ভালো লাগে না।
স্বামী।
এরকম পরিস্থিতিতে ক্লাস করতে ভালো লাগে না, মনোযোগ থাকে না।
It's called hakiki, right? উস্তাদজি,
জি জি জি। আচ্ছা, সমস্যাটা কি বলতেছেন
যে অপোজিটে যেটা।
রাশিদা মুন্নি আপা কিছু বলছেন? নেটওয়ার্কের সমস্যা নাকি? আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের?
জি না।
জি না উস্তাদ, শোনা যাচ্ছে।
জি না উস্তাদজি, জি না।
আচ্ছা আচ্ছা, এবার দেখেন মুয়ান্নাসে লাফজি, যেটা শব্দগত মুয়ান্নাস। যেমন দেখেন অন্ধকারের আরবি কি?
আলো।
আলো,
জুলমাতুন।
আলো, অন্ধকার।
অন্ধকারের আরবি কি?
জুলমাতুন।
জুলমাতুন। এই শব্দটা কিন্তু মুয়ান্নাস, কিন্তু এর বিপরীতে কি মুজাক্কার আছে, পুরুষবাচক আছে? নাই।
না।
কিন্তু এটা মুয়ান্নাস কেন? এর শব্দের শেষে কি আছে?
বলতা।
গোল।
গোলতা আছে।
গোলতা।
যেমন সাজারতুন, সাজারতুন মানে কি? গাছ।
গাছ।
এখন এর বিপরীতে কি কোনো আরবি পাবেন যেখানে পুরুষবাচক শব্দ আছে? নাই। তাহলে এটা হচ্ছে
জি না।
না।
শব্দগত মুয়ান্নাস। মানে কি শব্দগত মানে কি?
লাফজি।
যেটা শাব্দিক, শাব্দিক মুয়ান্নাস যেটাকে আমরা বলি।
শাব্দিক অর্থে। জি।
হ্যাঁ, শাব্দিক অর্থে মুয়ান্নাস। তাহলে আমরা কিন্তু দুইটা ভাগ করলাম, একটা হলো আপনার শব্দ হিসাবে মুয়ান্নাস, আরেকটা অর্থগত মুয়ান্নাস।
প্রকৃতিগত।
হ্যাঁ, শব্দ হিসেবে মুয়ান্নাস দুই প্রকার। একটা হলো কিয়াসি, যেটা হচ্ছে বিধানগত মুয়ান্নাস, যেমন আপনার
হাকিয়াসি।
হলো
মারিয়া,
সামি।
মারিয়াম,
এইগুলো ইমরাতু।
সামি।
সামাই।
জয়নাবু,
আচ্ছা, আরেকটা হলো মুয়ান্নাসে সামাই, যেটা হলো শ্রুত, মানুষের কাছে শুনে শুনে শিখতে হয় মুয়ান্নাস। সেটা হলো যেমন আমরা বলেছি অঙ্গ প্রত্যঙ্গ,
ইয়াদুন। ইয়াদুন আইনু।
দারুন,
সেগুলো মুয়ান্নাস। ঠিক আছে, আপনারা কথা না বললে ভালো হয়, নতুনরা একেবারেই চুপ থাকলে ভালো হয়।
শামসুন।
যদি কোনো কথা বলার দরকার হয় তাহলে কথা বলেন, আমার সাথে কথা বলার দরকার নেই, ডিস্টার্ব হচ্ছে অন্যের। আচ্ছা, এরপরে দেখেন মুয়ান্নাস হচ্ছে অর্থগত দিক থেকে দুই প্রকার। একটা হচ্ছে হাকিকি। হাকিকি এটা শব্দটা খুবই ব্যবহারিক শব্দ। হাকিকি, হাকিকি মানে প্রকৃত। হাকিকি মানে কি? প্রকৃত, বুঝতে পেরেছেন? আরেকটা হলো কি? লাফজি, শব্দগত। প্রকৃত মুয়ান্নাস কোনটা? যার বিপরীতে মুজাক্কার বা পুরুষ আছে। আর লব্জগত শব্দগত মুয়ান্নাস হলো কি? যার বিপরীতে পুরুষ নাই। আচ্ছা, আমি যতটুকু বললাম এতটুকু আমি আপনাদের থেকে এখন জানার চেষ্টা করব। আমাকে বলবেন হলো মুশাররফ হোসেন ভাই নিকেতন, আমি এত সময় কি পড়ালাম?
মুয়ান্নাস।
হ্যাঁ, মুয়ান্নাস। মুয়ান্নাস কয় প্রকার?
দুই প্রকার, শব্দগত, অর্থগত।
আচ্ছা, আমি জিজ্ঞেস করেছি কিন্তু মুশাররফ হোসেন ভাই নিকেতন।
নাম হচ্ছে কয়েকটা, যেমন নাম থেকে আমরা বুঝতে পারি এটা হলো ইয়েটা হাকি, একটা হলো হাকিকি
নেটওয়ার্কের সমস্যা খুব বেশি হচ্ছে।
আর একটা সামাই, এটা হলো সামাই। ও সরি, মাইক্রোফোনটা একটু দূরে ছিল। প্রথমে একটা হলো হাকিকি আর একটা হলো সামাই।
না না, কিয়াসি, কিয়াস, কিয়াস। প্রথমে হচ্ছে শব্দ হিসাবে মুয়ান্নাস দুই প্রকার।
ও পরে শব্দ হিসাবে মুয়ান্নাস দুই প্রকার, জি।
জি বলেন।
জি, কিয়াসি একটাতে তো ইয়ে থাকছে, ওই যে মানে চিহ্ন চিহ্ন থাকছে, গোল গোলতা থাকছে, আর একটা গোলতা ছাড়া থাকছে, আবার কোন আচ্ছা।
ওইগুলো ওইভাবে ব্যাখ্যা দরকার নেই, শুধুমাত্র আমাকে, আমি ওইগুলো পরে বিস্তারিত আলোচনা করব। আপাতত আমরা এইভাবেই বলি যে মুয়ান্নাসে কিয়াসি, আরেকটা হলো মুয়ান্নাসে সামাই।
জি জি ফাঁকি, সামাই।
আপনি একটু ইসের কাছাকাছি আসলে ভালো হয়, কথাটা ভালো আসতেছে না এখানে।
জি। জি, এখন এখন বোধহয় ভালো হবে। আচ্ছা, আবার কোন কোন মুয়ান্নাস আছে যেটার বিপরীত কোনো শব্দ নাই, সেটাকে মুয়ান্নাস ধরা হচ্ছে। যেমন সাজারাতুন অথবা আরেকটা হতে পারে মানে এই ধরনের কোনো শব্দ।
আপনি ওই যে আলাদা করে মনে হয় আমি শুনতে পেয়েছি কিনা জানি না, তবে ওই আমি যেভাবে বলেছি আপনি একটু মনে হয় একটার সাথে আরেকটা ইয়ে হয়ে গেছে, মিক্স আপ হয়ে গেছে। একটু আপনি শোনেন আর একটু।
হ্যাঁ, মিক্স মিক্স আপ হয়ে গেছে।
আচ্ছা, আর এক নতুনদের মধ্যে কে বলতে চান?